নির্ধারিত বেগম খালেদা জিয়া দেশে যাবেন এবং সেইখানে নিশ্চয়ই দলীয় সিদ্ধান্ত যাবেন এবং সেইখানে ম্যাডাম খালেদা জিয়া যখন ইনস্ট্রাকশন দিবেন ঠিক সেই মুহূর্তে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যাবেন। উনি অলরেডি প্রস্তুতি নিচ্ছেন এবং আমার মনে হয় যে আপনার ওই দিন ম্যাডামের মতো হঠাৎ করে আপনারা খবর পাবেন যে উনি যাচ্ছেন এবং উনি অফকোর্স বাংলাদেশের জনগণ ওনার জন্য কোটি কোটি মানুষ অপেক্ষা করছে এবং ডেফিনেটলি এটা তো যেখানে ডক্টর জুবাইদা রহমান এই যে উনি যাচ্ছেন দেশে, তা আপনারা বুঝতেছেন যে কারণ একটা কথা আছে না, কান টানলে মাথা। আমাদের যেহেতু আমাদের ভাবি, আমাদের বোন, উনি যাচ্ছেন, অর্থাৎ এরপরেই কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনি যাবেন।
ফুল শিডিউলটা একদম ছোট আকারে যদি বলতেন।
প্রথমত যে শিডিউল যেটা ইয়ে হচ্ছে, যে আপনি যেটা বলছেন ফ্লাইট, দুইটা বিষয়। একটা হচ্ছে যে কাতার এয়ারলাইন্স ওনাকে সেখানে তারা ফ্লাইট দিচ্ছে, কিন্তু কাতার এয়ারলাইন্সের ফ্লাইটটা হয়তো একদিন দুই দিন যদি ডিলে হয় তাহলে রবিবার দিনই বেগম খালেদা জিয়া বাংলাদেশ বিমানে যাবেন এবং এইটা উনি বলেছেন, বিমান ওনাকে অনার করেছে যে আপনাকে ডাইরেক্টলি আমরা ঢাকায় নামাই দিব, তারপরে সিলেটে আসবো। উনি বলেছেন প্যাসেঞ্জার ফ্লাইট এটা প্রথম শিডিউল অনুযায়ী সিলেটেই যাবে এবং সিলেট থেকে ঢাকা যাবে। উনি নর্মাল প্যাসেঞ্জারের মতো যেভাবে আচরণ, উনি প্যাসেঞ্জার যাতে কষ্ট না হয় সেই দিকে উনি ইনস্ট্রাকশন দিয়েছেন।
সর্বস্তরের সকল নেতৃবৃন্দকে সভাপতি সাহেব বলেছেন আমরা সুশৃঙ্খলভাবে এয়ারপোর্টে যাব, আমরা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে থাকবো, আমরা মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব এবং আমরা এখানে বিদায় দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে থাকবে এবং ওইখানে সালাম জানাবেন সবাই। আমি যুক্তরাজ্য বিএনপি অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ যুক্তরাজ্যে যে প্রত্যেকটি জোনাল কমিটি সবাইকে অনুরোধ করছি, আপনারা তো আসবেন, আসার পরে যে হাজার হাজার নেতাকর্মী আসবেন, দয়া করে আপনাদের মাধ্যমে তাদেরকে বলতে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে থাকার পরে গাড়িটি স্লোলি যাবে এবং আপনারা সালাম দিবেন এবং দোয়া করবেন মা বেগম খালেদা জিয়ার জন্য।
আপনারা এটা আজকে বুকিং দিছিলেন, তারপরে বুকিং দিচ্ছেন না, আগে বুকিং দেখা আসছিল আপনারা কি?
আমরা তো এখনো কনফার্ম হচ্ছে।
যাওয়া না যাওয়া অনেক কিছু হয়েছে, অনেক লেখালেখি হয়েছে। গত রাত্রে 11টার সময় আমরা অফিসিয়ালি জানার পরেই আমরা এখানে সাথে সাথেই আমরা ট্যাক্স দিয়ে
দেখতাম পারতাম না, তো সুযোগ নাই, বুঝছো? তখন দেখি যে অবস্থা, আপনি তো খাইবাত পুরো যাইরা গিয়া আপনারা কইতাম পারলাম। ব্যাপারটা হইল, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। একবারে লাস্ট টাইম 2 দিন নাই এখন দিছে আর আমরা তো আশাবাদী আছিলাম যে আপনার একটা পদ্ধতি করবা, বাট আমরা দেখা আমরা দেখতাম নাই, বুঝছো?
তুমি শফিককে বলে দাও
হায়াত তো খার ভালো হইতে পারতাম না, বুঝছো?
না, এগুলো।
এই জিনিসটা।
একটা বিষয় ছিল তৈমুস ভাই যেটা বলছেন, আমরা আজকে বসাবো, আমরা অফিসিয়ালি জাহিদ ভাই সহ।